কে বলেছে টাইগার কবিরের বয়স শেষ হয়ে গেছে? দর্শক আপনারা দেখছেন সাতক্ষীরা পাটকেলঘাটা জিসান উদ্যানে Boyra sporting club versus Shialdanga sporting club. Boyra sporting ক্লাবে রয়েছেন বুলেট বাবু, রয়েছেন সুমন, এ পাশে রয়েছেন কিন্তু শিয়ালডাঙ্গা স্পোর্টিং ক্লাবে রয়েছেন টাইগার কবির, জাপার কবির, উল্লেখযোগ্য প্লেয়ার, আরো অনেক প্লেয়ার আছে, সুন্দর সুন্দর প্লেয়ার। তো রেড দিচ্ছেন জাপার কবির, চমৎকার রেডার একজন। কিভাবে সুমনকে আটকাতে পারবে? দারুণ একজন ক্যাচার রয়েছেন টিমে সুমন নাম করে। কি হয় শেষ পর্যন্ত একজনকে আউট, না কাউকে আউট করতে পারেননি। এবার কিন্তু এবার কিন্তু সে নাম করে বুলেট বাবু, বুলেট বাবু রেড দিচ্ছেন চমৎকার ভাবে, কিন্তু সুন্দর একজন রেডার, খুবই শক্তিশালী, ছোট খালি ছোট খাটের কিং বলা হয় যাকে, এই বুলেট বাবু রেড। আবারও কিন্তু মাঝখান থেকে একজনকে ছেড়ে দিয়ে কিন্তু আউট করে চলে গেলেন বুলেট বাবু, অসাধারণ। আবার রেড দেবেন কে? জাবার কবির। আপনারা দেখছেন বয়রা ভার্সেস শিয়ালডাঙ্গা, শিয়ালডাঙ্গার টাইগার কবির, বয়রা রয়েছেন বুলেট বাবু। চমৎকার, আবারও কিন্তু একজন আউট, অসাধারণ সুন্দর খেলা কিন্তু প্রথমেই কিন্তু জমে উঠেছে। কি হবে বুলেট বাবু আবার রেড দেওয়ার জন্য প্রস্তুত, রেড দেবেন বুলেট বাবু। সমস্ত দর্শক কিন্তু নিশ্চুম নীরবতা পালন করছেন, খুবই মন দিয়ে কিন্তু খেলা উপভোগ করছেন। বুলেট বাবু রেড এক জায়গায় দাঁড়িয়ে পড়ে সুন্দরভাবে ছোট খোটের কিং বলা হয় সেই বুলেট বাবুকে, তার খেলা কিন্তু আমরা অনেক দেখছি, বড় করেও দেখছি, তিনি কিন্তু অসাধারণ খেলে থাকেন এই বুলেট বাবু। আবার একজনকে আউট, এটাই আসছে, এটাই আসছে বুলেট বাবুর উৎসাহ। দুজন রেডার দুই দলের থেকে কিন্তু রেড দিয়ে চলেছেন। আবার কবির, একই টিমে কিন্তু দুই কবির রয়েছেন, একজন টাইগার কবির আর একজন কিন্তু ঝাপার কবির, মনিরামপুরের ঝাপা গ্রামের সেই কবির। চমৎকার, এবার এবার কিন্তু সুমন চমৎকার ভাবে কিন্তু সেই চমকের মতন আটকে দিলেন জাবার কবিরকে এবং তিনি কিন্তু কট হয়ে গেলেন, তিনি কিন্তু প্রতিপক্ষের ফাঁদে আটকা পড়লেন। এবার কি টাইগার কবিরের রেড দেখা যাবে মনে হয়,
লড়াই কিন্তু আজকের
শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। বুলেট বাবু আবারও কবি কিন্তু চমৎকার একজন রেডারকে আটকেছেন সে বয়রা টিম।
দেখা যাক কি হয়, কাউকে আউট করতে পারবেন কিনা, নিজেই প্রতিপক্ষের পথে আটকে পড়বেন। আবারও কিন্তু আউট, আউট। খুবই সুন্দর চমৎকার একটি খেলা চলছে। এবারে কিন্তু এবার কিন্তু সেই বাংলার বিখ্যাত টাইগার কবির রেড দিচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি সেই টাইগার কবির টাইগার কিন্তু মাঠে।
রেড না দিয়ে উপায় নাই, রেড দিতেই হবে, কারণ কি রেডার কিন্তু একজন আটকা পড়ছেন। সেই সুমন কিন্তু দারুণ ভাবে কিন্তু আটকিয়ে ফেলছেন। এবারে কি হবে, টাইগার কবির প্রথমবার কিন্তু দেখে শুনে নিচ্ছেন। খুবই চমৎকার একজন রেডার, শক্তিশালী রেডার বলা হয়, বলা হয় বাংলাদেশের একজন সেরা অন্যতম রেডার বলা হয়। সেই টাইগার কবির কিন্তু মাঝখানে পা পা দিয়ে দিয়েছেন। এখনো দেখুন সেই বয়সকালের খেলা, মনে হচ্ছে আবারও কিন্তু একবারে পাঁচ ছয় জনকে আউট করে আসলেন, কিন্তু যতজনকে আউট করুক না কেন কাজ হবে না। খুবই চমৎকার। শেষ পর্যন্ত কিন্তু টাইগার কবিরের একটা রেড আমরা দেখলাম।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেই সেই বাক্সিং এর লড়াই আমরা কিন্তু দেখতে পাচ্ছি
এবার কে রেড দেবেন? এবারও কিন্তু সেই বুলেট বাবু।
বাবু টাইগার।
যাক দর্শক, খেলা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। পরের পার্ট নিয়ে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে হাজির হব। এটা দেখছেন প্রথম পার্ট, কারণ ফেসবুকের রুলস তিন মিনিটের উপরে ভিডিও, তিন মিনিটের ভিতরে ভিডিও দিতে হবে, সেইভাবে কিন্তু ভিডিও বানানো হয়। তো আপনারা মনে কিছু করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বুলেট বাবুর রেডটা দেখুন কিভাবে তিনি আউট করেন। চমৎকার ভাবে আবারও কিন্তু আবারও সুন্দর।